আপনি জানেন কি কিভাবে জমজ সন্তান জন্ম হয়? চলুন সংক্ষিপ্ত আকারে জেনে নেওয়া যাক। প্রথমে দেখি কিভাবে একটি সন্তান হয়। যৌন মিলনের সময় প্রায় 30 মিলিয়ন শুক্রাণু যোনিতে প্রবেশ করে। এরপর শুক্রাণুগুলো ছুটতে থাকে ডিম্বাণুর দিকে, যেন তারা প্রতিযোগিতা করে কে আগে পৌঁছাতে পারে। বিক্ষিপ্ত শুক্রাণুগুলো জরায়ুতে এসে পৌঁছায়। অবশেষে তারা ডিম্বনালীর দিক খুঁজে পায়। শুক্রাণুগুলো ডিম্বাণুতে প্রবেশ করার চেষ্টা করতে থাকে। এবং একটি শুক্রাণু ভিতরে প্রবেশ করতে সফল হয়। শুক্রাণুটির মাথা লেজ থেকে আলাদা হয়ে যায়। এই মাথাটি যুক্ত হয় ডিম্বাণুর নিউক্লিয়াসের সাথে। একটি শুক্রাণু প্রবেশের পর ডিম্বাণু এর বাইরের আবরণ শক্ত করে ফেলে, ফলে আর কোনো শুক্রাণু ভিতরে প্রবেশ করতে পারে না। শুক্রাণুর মাথা ও ডিম্বাণুর নিউক্লিয়াস মিলে তৈরি হয় জাইগোট, যা একটি থেকে দুটি কোষ, দুটি থেকে চারটি কোষ এভাবে ভাগ হতেই থাকে। জাইগোটের এই বিভাজিত কোষগুলো থেকেই তৈরি হয় মানব ভ্রূণ। ভ্রূণটি থেকে সৃষ্টি হয় একটি মানব শিশুর। এবার দেখি কিভাবে মাতৃগর্ভে জমজ সন্তান জন্ম হয়। কখনো কখনো স্ত্রী ডিম্বনালী থেকে দুটি ডিম্বাণু পরিণত হয়। ডিম্বাণু দুটি ভিন্ন দুটি শুক্রাণুর সাথে মিলিত হয়ে দুটি ভ্রূণ তৈরি করে। সৃষ্টি হয় ডাইজাইগোটিক টুইন, যারা একসাথে জন্মানো দুটি একই বা ভিন্ন সন্তান। জরায়ুর দুটি ভিন্ন অমরা ও দুটি ভিন্ন ভ্রূণথলিতে এরা বড় হতে থাকে। জাইগোটটি অনেক সময় দুটি জাইগোটে ভাগ হয়ে যায়। কতদিন পর জাইগোটটি দুই ভাগে ভাগ হলো তা নির্ধারণ করে জমজ সন্তান কেমন হবে। 3 দিনের মধ্যে ভাগ হলে ডাইজাইগোটিক টুইন জন্ম হয়। 4 থেকে 7 দিনের মধ্যে বিভক্ত হলে একই অমরার দুটি আলাদা ভ্রূণথলিতে দুটি শিশু জন্ম হয়। জাইগোটটি বিভক্ত হতে 8 থেকে 13 দিন লাগলে একই অমরার একই ভ্রূণথলিতে শিশু দুটি বাড়তে থাকে। সবশেষে জাইগোটটি যদি 13 দিন পর বিভক্ত হয় তবে কনজয়েন্ট টুইন তৈরি হয়। এখানে দুটি শিশুর দেহাঙ্গ পরস্পরের সাথে লেগে থাকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।